এখানে আমি ফুল রেডি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সবাই জানিও। এখানে আমি আর এখানে বদি রেডি হয়ে গেছিলাম, আর যদি এখনও মানে রেডি হয়ে গেছিলো, জাস্ট একটুখানি মেকআপ করছিলো, তার জন্য লেট লেট মানে একসাথেই গেছি। এখানে বদি আসছে, ও রেডি, সবার আগে আমি হয়েছি, তারপরে ও দিদি হয়েছে, তারপরে ছোটো ম্যাডামের পাত্তা নাই এখানে, তারপরে এই যে ছোটো ম্যাডাম।
Hi, hello.
এদিকে হাই করে দাও তোমরা।
এই যাবা না সব?
আমি রোদে যেতে পারবো না গো, আমার প্রচুর অ্যালার্জি, রোদে যেয়ে যাবো আমি অসুস্থ হয়ে যাবো, লাস্ট এন্ট্রি করবো।
তাই? অসুস্থ হয়ে যাবে।
এখন হচ্ছে বৃদ্ধি, আর বৃদ্ধি হতে অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো। এখানে হচ্ছে বড় মাসে বসেছিল, বাবা যেহেতু নাই মারা গেছে, সেই ক্ষেত্রে ওর কাকাই আর কি সমস্ত কাজ করছে। আর এটা দেখো বিয়ের বাড়ির গেট খুব সুন্দর সাজিয়েছিল, এটা হচ্ছে ছোটদি। আর এদিকে দেখো কত লোক সব দাঁড়িয়ে রয়েছে সবাই। এবার হচ্ছে জল ভরতে যাবে, তো সবাই এখন জল ভরতে যাচ্ছে। আর ভিডিওটাকে স্কিপ করো না, অবশ্যই দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি জানি। আর রাতের বিয়ের ভিডিও আসবে, অপেক্ষা করে থেকো। আর ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এখানে পুকুরে জল মানে কেটে জল ভরবে। তো এখানে দেখো আমরা এদিকে নাচ করছিলাম সবাই মিলে, আর এদিকে সবাই জল ভরছিল। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তারপর জল ভরে যাওয়ার পরেই আমরা বসে পড়েছিলাম হয়তো খেতে। আর পাশে গেছিলো ভাত, ডাল আর একটা পাঁচ রকম তরকারি, একটা মাছ। মাছের সময় আমার ভিডিওটা করা হয়নি, তো ওরা এখানে মা ছেলে খাচ্ছে, এদিকে দিয়েছে আর সবাই খাচ্ছে।
তাকাও তাকাও, আমি এখন ক্যামেরাম্যান হই,
কেউ জানি না আমি ভিডিও করছি। তো তারপর এদিকে দেখো আমি খাচ্ছিলাম হচ্ছে ভাত।
আমি বাজাবো
তারপর খাওয়া দাওয়া শেষ করে এদিকে হচ্ছিলো গায়ে হলুদের।
না।
তো ওইখানে হচ্ছে আমার একটা বড় ম্যাডাম আর যার গায়ে হলুদ লাগা আছে কনের বড় পিসি, তো ওকে হলুদ মাখিয়ে দিল প্রথমে। তারপরে হচ্ছে এবার আমার পালা হলুদ দেওয়ার। দিয়ে পরে প্রথমে আমি গায়ে হলুদ মাখছি।
দেখো বেশ ভালোই লাগছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, আর পেজটাকে ফলো করে ইউটিউবে দেখে থাকলে ইউটিউবটা পেজটাকে সাবস্ক্রাইব করে। এখানে ছোট দিয়ে লাগিয়ে দিচ্ছিলো, হলুদ আর বরদের হয়নি তাই লাগাইনি। তো পেজটাকে অবশ্যই ফলো করো। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।